নমস্কার বন্ধুরা, আমার Panch Phoron চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি সম্পূর্ণ একটি নিরামিষ রেসিপি, মুখী কচুর দম। এটি খুব চটজলদি করে নেওয়া যায়, খুব কম সময়ে করে নেওয়া যায়। চলুন দেখে নিই এই রেসিপিটি। আমি 250 মতন মুখী কচু নিয়ে নিয়েছিলাম। মাটিতে পুরো ভরা ছিল, তাই খানিকটা ধুয়ে নিয়েছি। আর একটা আলু দিয়ে নিয়েছি। আলুটা অপশনাল, আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি এগুলোকে প্রথমে কুকারে একটা সিটি দিয়ে নেব, তাতে আমার খোসা ছাড়াতে সুবিধা হবে। আপনারা কিন্তু ইচ্ছা করলে ছুরি বা বটির সাহায্যে আগে থেকে খোসাগুলো ছাড়িয়েও সেদ্ধ করতে পারেন, কিন্তু আমি সিটি দিয়ে নিচ্ছি আগে। এরপর মশলা বানানোর জন্যে আমি নিয়েছি ছোট একটা টুকরো আদা, 3-4টে কাঁচা লঙ্কা আর 3টে টমেটো। আমি একটু টমেটোটা বেশি নিলাম, যেহেতু নিরামিষ রেসিপি, আর একটু টমেটোটা এটা দিলে স্বাদটা বেশি হবে, তাই আমি 3টে মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আর আদাটাকে আমি 2-3 টুকরো করে নিলাম, আর 3-4টে কাঁচা লঙ্কা এটা একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে আমি পেস্ট করে নেব। ইতিমধ্যেই আমার কুকারে একটা সিটি পড়ে গেছে। যতক্ষণ না সিটি থেকে পুরোপুরি হাওয়া বের হয় ততক্ষণ কুকারটা খুলবেন না। একটা সিটি পড়ার পরই কুকারটা আপনারা অফ করে রাখবেন। এরপর কচুরমুখিগুলো ঠান্ডা হলে তার খোসাগুলো ছাড়িয়ে নেবেন। আমি আলুটাকে 2 পিস করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কচুরমুখিগুলোকেও আপনারা 2 পিস করে নিতে পারেন, কিন্তু আমি মুখিগুলোকে গোটা গোটাই রাখলাম। এরপর কড়াইতে খুব বেশি তেলের প্রয়োজন নেই, 2 টেবিল স্পুন মতন আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি এবং সেখানে আমি হাফ চামচ মতন গোটা জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবার ফোড়নটা ভাজা ভাজা হতে হতে আমি ওখানে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে নেব। এই মশলাগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই সময় কিন্তু আপনারা গ্যাসের আঁচটা মিডিয়াম রাখবেন, হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। এই মিডিয়াম আঁচেই কিন্তু খুব ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটার জলটা খানিকক্ষণ মজে আসলে সেই সময় নুন হলুদ আমি দিয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়েও কিন্তু কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মশলাটা কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। দেখুন পাশ দিয়ে কিন্তু তেল ছাড়ছে। এরপর আমি এতে দিয়ে দেবো বাকি মশলা। বাকি মশলার মধ্যে আমি জিরে আর ধনে গুঁড়ো আমি একসাথে মিক্সড করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম মোটামুটি 1 চামচ মতন। আর দিয়ে নিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এটা কিন্তু রঙটা খুব ভালো আসে। আর দিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা কিন্তু আগেই দেওয়া ছিল, তাই ঝাল লঙ্কার গুঁড়োটা পুরোপুরি অপশনাল। আপনারা যদি দিতে চান তো দেবেন, না দিতে চাইলে দেবেন না। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন চিনি। চিনিটা কিন্তু নিরামিষ তরকারিতে দিলে ভালো লাগে, আর তাছাড়া এতে যেহেতু টমেটোর পরিমাণটা বেশি আছে তাই চিনিটা কিন্তু দিতে হবে, এতে তাহলে টেস্টটা ব্যালেন্স হয়। এরপর সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে এই মশলার রঙটা কতটা চেঞ্জ হয়ে গেছে। এরপর যে আমি আগে সেদ্ধ করে রেখেছিলাম মুখি কচু আর আলুটা, এটা কিন্তু আমি মশলার সাথে মোটামুটি লো ফ্লেমে 5-7 মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। বাড়িতে যে কোনো নিরামিষ দিন কিংবা হঠাৎ করে এরকম মুখি কচুর দম খেতে ইচ্ছা করলে চটজলদি কিন্তু ঘরোয়া উপকরণ দিয়েই এটা বানিয়ে নেওয়া যায়। আমি কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করছি সেটা আমি ডেসক্রিপশন বক্সে আর একবার করে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও আপনারা চেক করে নেবেন। আর নতুন নতুন কী রেসিপি আপনারা দেখতে চান সেটাও কিন্তু আমাকে জানাবেন। আমার পাশে থাকবেন, তাহলে আমি খুব খুশি হব। আমার মুখি কচুগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে আগে থেকেই হাফ কাপ মতন জল গরম করে রেখেছিলাম। দেখুন, এই রান্নায় কিন্তু বেশি জলের প্রয়োজন নেই, কেননা আগে থেকেই কিন্তু মুখি কচু এবং আলুটা সেদ্ধ করা ছিল, তাই আমার কিন্তু বেশি এটা ফোটানোরও দরকার নেই। আমি খানিকক্ষণ দিয়ে দেবো যাতে মশলাটা খুব ভালোভাবে মুখি কচুর মধ্যে লেগে যায় এবং কুক হয়ে যায়, তার জন্যে আমি একটু খানিকক্ষণ ফুটিয়ে নেব। দেখুন, আমার ঝোলটা কিন্তু অনেকটা ফুটে এসছে, প্রায় কষে এসছে। এই সময় আমি ধনে পাতা আগে থেকে কুচি করে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচিগুলো আমি দিয়ে দিলাম। ধনে পাতা দেওয়ার দরুন এর স্বাদ আর গন্ধ কিন্তু অনেকটাই বেড়ে যাবে, তাই ধনে পাতাটা দিলে কিন্তু ভালো হয়। যারা ধনে পাতা পছন্দ করেন না তারা সামান্য পরিমাণে ঘি দিতে পারেন। আমার ঘরে ধনে পাতা ছিল, তাই আমি অল্প ধনে পাতা দিয়ে নিলাম।
দেখতেই পাচ্ছেন আমার ঝোল অনেকটা টেনে গেছে। আমার এই রান্নাটা কিন্তু শেষের পথে প্রায় শেষ হয়ে গেছে। আর একটু ঝোল টানলেই আমি গ্যাসটা বন্ধ করে আমি পরিবেশনের জন্য এই রান্নাটি রেডি হয়ে যাবে। আপনাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিওটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।